সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কোয়ালিফ টেনে পড়তে হবে, কোথায় লাকে ল পড়তে হবে বা লা পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ইল্লাল হামজা লামজের ইল, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লাম লাম যাবার লাল, ইল্লাল লাজিনা, জেরা পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা, ইল্লাল্লাজিনা তাবু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খাল আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা আলিফ যাবার তা, আলিফকে তা আলিফ যাবার তা, এটা নুরানি কায়দাতে পড়েছেন, কিন্তু এরকমভাবে না পড়ে তা যাবার তা, এ খালি আলিফের জন্য এক আলিফ টেনে পড়বেন। বা অপেশ বু, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা বু, ইল্লাল্লাযিনা তাবু ওয়া আসলাহু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা সজবার আস, ওয়া আস, লাম যাবার লা, ওয়া আস লা, হা ওয়া পেশ হু, ওয়া আসলাহু। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া তাসামু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া আইন যাবার ওয়া, তা যাবার তা, ওয়া তা, সদ যাবার স, মিম পেশ মু, স মু, ওয়া তা স মু। বিল্লাহি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। বা লামজের বিল, লাম খাড়ি লা, বিল্লা হাজের হি, বিল্লাহি। ওয়া তাসামু বিল্লাহি ওয়া আখলাসু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা খজর আখ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা খাড় যাবার খারজের উল্টা পেশ থাকলেও আলিফকে হামজায় পড়তে হবে। লাম যাবার লা, ওয়া আখলা, সদ অপেশ সু, ওয়া আখলাসু।
দীনাহুম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দাল ইজের দি, নুন যাবার না, দিনা হা মিম পেশ হুম, দিনাহুম। লিল্লাহি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে জের থাকলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাম লাম জের লিল, লাম খাড়া যাবার লা, লিল্লা হাজার হি, লিল্লাহি। ফাউলাইকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, লাম খাড়া যাবার লা, হামজা জের ই, কাব জবর কা, ফাউলাইকা। দীনাহুম লিল্লাহি ফাউলাইকা। মাআল, মিম জবর মা, আইন লাম জবর আল, মাআল মুমিনিন, নি না আছে এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, লিনের হরফ শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। মিম হামজা পেশ মু, যদি আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মুমিনিন, মাআল মুমিনিন। ওয়া সাউফা, ওয়া জবর ওয়া, সিন ওয়া জবর সাউ, ওয়া সাউ, ফা জবর ফা, ওয়া সাউফা। ইউতিল, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা পেশ ইউ, তা লাম জা তিল, ইউ তিল। লাহুল, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে জের থাকলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাম খাড়া লা, হা লাম পেশ হুল, লাহুল, ইউ তিল্লাহুল। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার বা পেশ থাকলে ল মোটা করে হবে, ল হুল হতো, তো এখানে জের আছে তার জন্য লা হুল হচ্ছে, পাতলা করে হচ্ছে। মুমিনিন, এখানে নিন এভাবে পড়তে হবে না, কেন? এখানে থামার জায়গা নাই তার জন্য। তো কী হবে? নি না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়ে জের নি, মু মিনি, নুন যাবার না, মু মিনি না, এভাবেই পড়বেন। যদি থামতে হলে তিন আলিফ টেনে পড়বেন এটার মতো। তো এখানে কোনো থামার নিয়ম নাই, তার জন্য জেরের পাশে ইয়া সাকিন, লিনের হরফ এক আলিফ টেনে পড়বেন, নুন যাবার না, যেরকম আছে সেরকমভাবেই পড়বেন।
আজ র, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে হবে। কলকলা শব্দ পাঁচটি, এর উপর সাকিন থাকবে। যেরকম এখানে জিমের উপর সাকিন, এই দেখেন এটি জিম, জিমের উপরে সাকিন আছে, তার জন্য কলকলা হচ্ছে, ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা জিম জবর আজ, র আলিফ দু জবর রন, আজ রন, আজ রন। আজিমা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, জ ইয়া জি, আজি, মিম আলিফ জবর মা, আজিমা। আশা করি আপনারা এইভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে আপনারা পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।